ঊষা মেহতা একজন গান্ধীবাদী ও ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কংগ্রেস রেডিও সংগঠিত করার জন্য তাকে স্মরণ করা হয়, যাকে সিক্রেট কংগ্রেস রেডিও বলা হয়। এটি একটি ভূগর্ভস্থ রেডিও স্টেশন, যেটি 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় কয়েক মাস কাজ করেছিল। ঊষা মেহতা আধুনিক গুজরাটের সুরাটের কাছে একটি গ্রাম সরসে জন্মগ্রহণ করেন। 5 বছর বয়সে তিনি তার আশ্রমে যাওয়ার সময় গান্ধীজির সাথে সাক্ষাৎ হয়। গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি 8 বছর বয়সে সাইমন কমিশনের বিরুদ্ধে একটি প্রতিবাদী মিছিলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, যেখানে তিনি ব্রিটিশ রাজের বিরুদ্ধে তার প্রথম প্রতিবাদের কথা বলেছিলেন, "Simon go back." British রাজের অধীনে বিচারক হিসাবে তার বারবার অবস্থানের কারণে ঊষার মা বাবা প্রাথমিকভাবে তাকে স্বাধীনতা সংগ্রামে জড়িত হতে নিরুৎসাহিত করেছিল। যাই হোক, 1930 সালে তার বাবার অবসর গ্রহণের পর তিনি আন্দোলনে অংশগ্রহণ হওয়ার আরও স্বাধীনতা পেয়েছিলেন। ঊষা মেহতা গান্ধীজির নীতি দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং একটি সরল ও কঠিন জীবনধারা ধারণ করেছিলেন। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ঊষা মেহতা ও তার সহযোগীদের একটি গ্রুপ সিক্রেট কংগ্রেস রেডিও প্রতিষ্ঠা করেছিলেন, একটি গ্রুপ রেডিও স্টেশন যা ব্রিটিশ নিয়ন্ত্রিত ভারত সরকার কর্তৃক নিষিদ্ধ সেন্সরবিহীন সংবাদ এবং তথ্য প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। শনাক্তকরণ এড়াতে রেডিও স্টেশনের ঘন ঘন অবস্থায় স্থান পরিবর্তন করে। যাই হোক, ইংরাজ কর্তৃক অবশেষে তাদের হদিশ পায়, যার ফলে ঊষা মেহতা ও তার সহযোগীদের গ্রেফতার এবং কারাবরণ করেন। আন্দোলনের জন্য বিশ্বাসঘাতকতা করার জন্য জিজ্ঞাসাবাদ এবং প্রলোভনের সম্মুখীন হওয়া সত্ত্বেও ঊষা অবিচল ছিলেন এবং তার প্রতিক্রিয়া হিসাবে নীরবতা বেছে নিয়েছিলেন। তাকে 4 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই সময় তার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং এই সময় তাকে স্যার জে জে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। 1947 সালে মুম্বাইতে মুক্তি পাওয়া প্রথম রাজনৈতিক বন্দী ছিলেন ঊষা মেহতা। মুক্তির পর ঊষা মেহতা তার শিক্ষা পুনরায় শুরু করেন এবং মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে গান্ধীজির রাজনৈতিক ও সামাজিক চিন্তাধারায় পিএইচডি করেন। তিনি গান্ধীবাদী দর্শন ছড়িয়ে দেবার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন এবং ইংরাজি ও গুজরাটি ভাষায় অসংখ্য প্রবন্ধ ও বই লিখেন। ঊষা মেহতা মুম্বাই ইউনিভার্সিটি থেকে দীর্ঘদিন সম্পর্ক রেখেছিলেন। বিভিন্ন পদে কাজ করেছেন, যেমন একজন ছাত্র, গবেষণা সহকারী, সভাসদ, অধ্যাপক এবং শেষ পর্যন্ত পৌরোহিত্য ও রাজনৈতিক বিভাগের প্রধান। গান্ধী স্মৃতিনিধি এবং গান্ধী স্পিচ ফাউন্ডেশনের মাধ্যমে গান্ধীজির ঐতিহ্য সংরক্ষণে নিবেদিত গঠনগুলিতেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। 1998 সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হওয়ার সময় ঊষা মেহতার অবদানের স্বীকৃতি দেওয়া হয়। তার পরবর্তী বছরগুলিতে ঊষা মেহতা সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে স্বাধীন ভারত যেদিকে যাচ্ছে সে সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তাছাড়াও আরও অগ্রগতির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে জাতির অর্জনকে স্বীকার করেছিলেন। একজন বিশিষ্ট গান্ধীবাদী ও স্বাধীনতা সংগ্রামী হিসাবে তার উপর আধুনিক প্রজন্মকে অনুপ্রাণিত করে চলছে।
এবং ভারত ছাড়ো আন্দোলন ও গান্ধীবাদী আদর্শের প্রচারে তার অবদানগুলি উল্লেখযোগ্য। ঊষা মেহতা 11ই আগস্ট 2000 সালে 80 বছর বয়সে দেহত্যাগ করেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।